ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড। এবার যেদিকে আমরা চোখ রাখবো, ইতিমধ্যেই পঞ্চায়েত নির্বাচনের প্রাথমিক প্রক্রিয়াগুলি শেষ হয়েছে। এবার একদম মুখোমুখি লড়াইয়ের পালা। খোয়াইয়ে Vote প্রচারে দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন বিজেপি প্রার্থীরা। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ঝোড়ো প্রচারে নেমেছে রাজনৈতিক দলগুলি। বিশেষ করে খোয়াইতে এলাকার লাল দুর্গ ভেঙে চুরমার করে দিতে ময়দানে দাপিয়ে বেড়াচ্ছে শাসক বিজেপি দলীয় মনোনীত প্রার্থীরা। গত সোমবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন অতিক্রান্ত হওয়ার পরে নির্বাচনী প্রচারের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল বিজেপি। তার অঙ্গ হিসেবে বুধবার খোয়াই পঞ্চায়েত সমিতির ১৩ নম্বর বিজেপি মনোনীত প্রার্থী তাপস কান্তি দাস ও সমর্থনে খোয়াই পঞ্চায়েতের সমিতির ১৩ নম্বর আসনের নির্বাচনী এলাকার ধলাবিল গাঁও সভায় এলাকায় অনুষ্ঠিত হয় একটি Vote প্রচার কর্মসূচি। পঞ্চায়েত সমিতির ১৩ নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী তাপস কান্তি দাস Vote প্রচারে বিজেপি প্রার্থী ধলাবিল এলাকার জনগণের বাড়ি বাড়ি গিয়ে করজোড়ে Vote চেয়ে আসেন এবং তাকে জয়যুক্ত করার আহ্বান জানান। পাশাপাশি তিনি জানান, বিগত দিনে খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান পদে ছিলেন, তখন দুহাত ভরে মানুষের আশীর্বাদ করেছিল ওনাকে, ফলে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন তিনি। বিগত ৫ বছর ধরে মানুষের পাশে থাকছেন, মানুষের জন্য কাজ করছেন এবং এবারেও তিনি আবারও ভোটে দাঁড়িয়েছেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, Vote কামনা করছেন, Vote প্রার্থনা করছেন এবং তাকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানাচ্ছেন মানুষের কাছে। তিনি ঠিক কি জানাচ্ছেন শুনবো।
জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমাদের এই ধলাবিল বাগান গ্রাম পঞ্চায়েতে যে পঞ্চায়েত সমিতির আসন, এখানে আমি পার্টির পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং জেলা পরিষদের আসনে বর্ষা দেববর্মা। আমরা এই অঞ্চলেই শুধু না, সারা ত্রিপুরা রাজ্যের সঙ্গে খোয়াইতে ইতিমধ্যেই প্রায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত মেম্বার স্তরে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে এখানে বিরোধীরা নামমাত্র প্রার্থী দিয়েছে, তাদের কোনো প্রচার বা দলীয় কার্যক্রম জনগণ প্রত্যক্ষ করতে পারছে না। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। বিগত 6 বছরে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন এবং আমাদের গ্রাম পঞ্চায়েতগুলি, তাদের উদ্যোগে এই অঞ্চলে ব্যাপকভাবে জন উন্নয়নের কাজ এখানে সম্পন্ন হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে ঘর দেওয়া থেকে শুরু করে বিনা পয়সায় বিদ্যুৎ সংযোগ, গ্যাস কানেকশন থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমাদের সরকার উল্লেখযোগ্য কর্ম।
একেবারে শুনলেন প্রার্থী ঠিক কি জানাচ্ছেন। গোটা এলাকায় সেইভাবে কোনো প্রার্থী দিতে পারেনি বিরোধী দলগুলি, ফলত একচ্ছত্র রাজত্ব করছেন তিনি। ফলত বিভিন্ন এলাকায় ঘুরে বেরিয়ে তিনি সেই প্রার্থী বাড়ি বাড়ি যাচ্ছেন এবং Vote কামনা করছেন এবং মানুষকে তিনি আহ্বান জানাচ্ছেন যেন তাকে বিপুল ভোটে জয়ী করা হয়। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।